নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার ছেলে জন্মদিন ছিল মঙ্গলবার, তো ও অনেক দিন ধরে চিকেন বিরিয়ানি খেতে চেয়েছিল। তো জন্মদিন যেহেতু মঙ্গলবার ছিল, আমরা মঙ্গলবার নিরামিষ খাই, সেই জন্য ওকে বলেছিলাম যে তোমাকে সানডে চিকেন বিরিয়ানি বানিয়ে দেবো। তো সেই জন্য সানডে ছিল, তো চিকেন নিয়ে এসেছিলো, ওই জন্য আমি ভাবলাম তাহলে ওকে একটু বিরিয়ানি করে দেই। তাই এখানে দেখো মাংসটাকে টমেটো সস আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিয়েছিলাম, আর আলুগুলোও ভেজে নিলাম। আর এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখো, আর তারপরে কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমি এদিকে বিরিয়ানিটা কেমন করে করছি সেটা তোমাদের সাথে তোমরা দেখো, ঠিক আছে? আর বন্ধুরা দেখো এখানে বিরিয়ানিটা আমি রেডি করে নিয়েছি সমস্ত কিছু দিয়ে, আর পুরো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখন এই দেখো তো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আর আঁচটা কমিয়ে দিয়েছি, তো রেডি হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এখানে দেখো কতগুলো বাসন হয়েছে, বাসনগুলোকে ধুয়ে নেব। আর আমার ছেলে তো হ্যাঁ ওর খিদে পেয়ে গেছে, বিরিয়ানির গন্ধ যেহেতু বেরিয়ে গেছে সুন্দর একটা, তো বারবার রান্নাঘরে এসে বলছে মাম্মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো দেখো এখন আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, এখন আমি ওকে ওদের খেতে দিয়ে দেবো। তো চলো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। এর আগে অবশ্য আমি একটা বিরিয়ানির ভিডিও দিয়েছিলাম অনেক দিন আগে, তো আবার এক বানালাম। ছেলে যেহেতু খুব ভালোবাসে বিরিয়ানিটা খেতে, ওর বার্থডেতে আমি ওকে বিরিয়ানিটাই বানিয়ে দিই।
তো সেই জন্য ওর জন্যই বানিয়েছি। আর বন্ধুরা, বিরিয়ানিটা এত সুন্দর ঝরঝরে হয়েছে, আর কালারটা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ কালারটা হয়েছিল। আর তার সাথে মানে সব কিছু পরিমাণ মতো ঠিকঠাক, একদম টেস্টটাও দারুণ হয়েছিল। মানে এতবার বিরিয়ানি বানিয়েছি, এইবারটা মনে হচ্ছে যেন সবথেকে বেশি ভালো হয়েছে। আর এ দেখো আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি খাবো বলে, পেঁয়াজ শসা নিলাম, সাথে মাংস নিলাম, আলু নিলাম, নিয়ে বসে গেছি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, আমি আর ওয়েট করতে পারছি না, সেই জন্য বসে গেলাম খেতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন।